গাজা সিটি এখন এক ভয়াবহ যুদ্ধক্ষেত্র। ইসরায়েল দাবি করছে শহরের প্রায় চল্লিশ শতাংশ তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রশাসনের ঘোষণা, হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত থামবে না অভিযান। এরই মধ্যে তারা জানিয়ে দিয়েছে, আগামীর দিনগুলোতে আরও তীব্র হবে আক্রমণ, আরও বিস্তৃত হবে দখল অভিযান। কিন্তু এই পরিস্থিতিতেই হামাস প্রস্তাব দিয়েছিল যুদ্ধবিরতির শর্তে সব জিম্মিকে একযোগে ফেরত দিতে রাজি। অথচ ইসরায়েল সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। উল্টো শর্ত চাপিয়ে দিয়েছে নতুন পাঁচ দফা। এর মধ্যে অন্যতম হল হামাসকে নিরস্ত্রীকরণ এবং স্বাধীনতাকামী গোষ্ঠীকে বাদ দিয়ে নতুন প্রশাসন গঠন। গাজা উপত্যকার আকাশ প্রতিদিন কালো ধোঁয়ায় ঢেকে থাকে। বোমা ও মিসাইল হামলায় কেউ হারাচ্ছে নিজের ঘর, কেউ আবার প্রিয়জনকে বিদায় জানাচ্ছে চিরতরে। হাজার হাজার মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে বেড়াচ্ছে চারদিকে। প্রতিদিন শোকের মিছিল যেন আরও দীর্ঘ হচ্ছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গড়ে প্রতিদিন অর্ধ শতাধিক মানুষের মৃত্যু ঘটছে ইসরায়েলি হামলায়। আহতরা পাচ্ছেন না পর্যাপ্ত চিকিৎসা। হাসপাতালগুলোতে চিকিৎসা সামগ্রী প্রায় ফুরিয়ে এসেছে। ফলে অনেকেই মৃত্যুর সাথে লড়াই করেও শেষ পর্যন্ত হার মানছেন। অভিযোগ উঠেছে, মানবিক সহায়তার পথ আটকে দিয়ে ইসরায়েল ইচ্ছে করেই পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলছে।
Israel could end this famine tonight if it choose to, and then end its deliberate obstruction.
আন্তর্জাতিক মহলের নিন্দা সমালোচনা উপেক্ষা করে দেশটি কেবল একটাই লক্ষ্য সামনে নিয়ে এগোচ্ছে, হামাসকে পুরোপুরি ধ্বংস করা। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই ধ্বংসযজ্ঞের শেষ কোথায়? আর কত নিরপরাধ মানুষের প্রাণ যাবে, তার উত্তর কেউ দিতে পারছে না।